হযরতে বায়েজিদ বুস্তামি রহমতুল্লাহ আলাইহি আল্লাহর ওলি হয়ে গেছেন। একদিন রাত স্বপ্নে দেখেন বিরাট একটা ঘর, যেই ঘরের মধ্যে আল্লাহর অলিগণের আ যাতায়াত রয়েছে, কিন্তু সেই ঘরের দ্বারস্থ হলেন, ঘরের দরজা খোলা হয় না। শুনতে পেলেন যে এই ঘরের মধ্যে আল্লাহর নবী অবস্থান করেছেন। তিনি মনে মনে ভাবলেন যে আমি তো আগে আল্লাহর নবীকে স্বপ্নে দেখলাম, যার মাধ্যমে আল্লাহর ওলায়ত লাভ করে নিলাম, কিন্তু আজ কেন আল্লাহর নবী আমাকে দিদার দেন নাই? শেষ পর্যন্ত দেখেন একটি ছোট্ট জানালার দিকে আল্লাহর নবী চেহারা বের করে দিয়ে বলেছেন, ও বায়েজিদ, এইটা হলো আল্লাহর ওলিদের ঘর। আর আল্লাহ ওলি, আল্লাহর ওলি হওয়ার জন্য কোনো ব্যক্তি যতক্ষণ পর্যন্ত আমার সুন্নতের অনুসরণ করবে না, ততক্ষণ পর্যন্ত আল্লাহর ওলি হতে পারবে না। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ নবীর সুন্নতের অনুসরণ না করা পর্যন্ত সেই ব্যক্তি আল্লাহর ওলি হতে পারে না। বায়েজিদ বুস্তামি পরের দিন সিদ্ধান্ত নিলেন, বয়স তো অনেক হয়ে গেছে, আল্লাহর জন্য জীবন দিয়ে দিলাম, কিন্তু আল্লাহর নবী বলেন এখন পর্যন্ত আমি আল্লাহর নবীর ভালোবাসা আর মহব্বত লাভ করতে পারি নাই, তাহলে আমার যেই কাজটা বাকি ছিল এখন পূরণ করে নেই। কোনটা বাকি ছিল? আগে আল্লাহর ওলি, তারপরে বিয়া করছেন, তারপরে কি করছেন? বিয়ে করছেন। এই স্বপ্ন দেখার পরে তিনি বিয়ে করলেন। যে নবীজি এর দিকে ইঙ্গিত করেছেন, বায়েজিদ তুমি সংসার ত্যাগী হয়ে যত আল্লাহর বড় ওলি হয়ে যাও না কেন, আমার সুন্নতের পরিপন্থী আমল করে ওলি হওয়া সম্ভব হবে না। এই এই ঘটনা দ্বারা আমরা দুই একজন আল্লাহর ওলির দুইটা ঘটনা দিয়ে জানতে পারলাম যে আল্লাহর নবীর সুন্নত ছাড়া কোনো বন্ড আল্লাহর ওলি হতে পারে না। ঠিক কিনা? না রাজি না? কোনো বন্ড আল্লাহর ওলি হতে পারে না। আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার আমার সবাইকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন। ওলি হওয়া সহজ না কঠিন? ওলি হওয়া সহজ না কঠিন? কোরআনে আল্লাহ কাদেরকে ওলি বলেছেন? আল্লাযীনা আমানু ওয়া কানু ইয়াত্তাকুন, ইমানদার মুত্তাকি যারা, তারা আল্লাহর বাসায় ওলি। আর মাধ্যম হলো নেক আমল করেন, নফল ইবাদত করেন, আল্লাহর বান্দাদেরকে, আপনার প্রতিবেশী আত্মীয় স্বজন তাদের সাথে দুশ্মনী আছে, তাদের সাথে ভালোবাসা শুরু করে দেন, আপনি আল্লাহর ওলিতে রূপান্তরিত হয়ে যাবেন। সুবহানাল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহর ওলি হওয়ার তৌফিক দান করেন, আমিন। একটা মিনিট।